এখানে এসে সবাই ছবি তুলছে। আজকে আমাকে লাগছে বিদেশি,
আমাকে
ইন্ডিয়ান।
কি লাগছে ভাই। আজ পর্যন্ত তো কোনো ছেলে আমাকে গোলাপ ফুল দিল না।
মানে ছেলেদের সাথে কথা বললে তবেই না ছেলেরা দেবে, তাই না? আমি তো পেয়ে যাই ঠিক। যে মেয়েটার খুব পছন্দ আপনাকে, বলছে না যদি আমাকে রিজেক্ট করে দেয়। আর কেন করবে, এত সুন্দরী একটা মেয়ে, ওকে নাকি রিজেক্ট করবে? আমাকে করে দেবে কিন্তু ওকে কেন করবে? কি ফর্সাও। আমার বয়ফ্রেন্ডটা একটু ফ্রি হোক, এইচডিএফসি ব্যাংকের প্রেফার্ড ম্যানেজার সে, তার দেখা যে আমি পাই সেটাই অনেক।
আচ্ছা,
তোমার যা হাইট আর তোমার যা ব্যাপার স্যাপার, তোমার এটা নেওয়া উচিত। এই যা
প্রিন্সেস ট্রিটমেন্ট কাকে বলে আজকে আমি এটা ফিল করছি। মানে ওর সঙ্গে আমি যখনই বেরোই তখনই ও এত সুন্দর করে আমার আমার কেয়ার করে না।
বয়ফ্রেন্ড যেদিন
কিরে তুই আবার এত কিছু নিয়ে এসেছিস?
হ্যাঁ রেড রোজ না,
মাই গড, এবারে কি অবস্থা! আবার আমরা দেখা করেছি, দেখা করে কি অবস্থা আমাদের সেটা একবার দেখুন। এই যে রোজ বার করছে, আমি এত এক্সাইটেড।
এই একটা রোজ, ধরো ধরো, এ কি দাঁড়াও,
ও ও মাই গড,
আমি রোজ কুমারী হয়ে গেছি। এই যে আমি নিজের forever favourite pink rose.
Oh how sweet.
প্লাস্টিকটা আবার ফেলতে হবে ভাই।
চল চল,
এখানে এসে সবাই ছবি তুলছে আমার আমার সাথে।
হ্যাঁ
এখান থেকে চটপট করে উপরে যেতে হবে।
হ্যাঁ চল চল।
আমার কিন্তু শপিং হয়ে গেছে জুডিও থেকে, এবারে তোমাকে নিয়ে মার্কেট নাইনটি নাইনে যাই।
রোজ নিয়ে আমরা এদিকে আয়। রোজ নিয়ে এখন আমরা দুই ফুলকুমারী যাচ্ছি শপিং করতে।
আবার কিন্তু ম্যাচিং এটার সাথে হয়েছে, তাই না?
হ্যাঁ,
তোমার যা হাইট আর তোমার যা ব্যাপার স্যাপার, তোমার এটা নেওয়া উচিত। এই যা
এইভাবে তুই আমাকে বলতে পারলি?
হুম খাবে,
এই সানগ্লাসটা আমি পছন্দ করে ফেলেছি ফাইনালি।
খুব এটা না ভালো লাগছে, এটা এরকম ভাবে ঝুলানো।
এটা কি ছিল রে? পুরো জোকার লাগছে দেখ। ইস,
আজকে আমাকে লাগছে বিদেশি,
আমাকে
ইন্ডিয়ান।
কি লাগছে ভাই,
জ্বলে যাচ্ছে মুখ আমার।
আজ পর্যন্ত তো কোনো ছেলে আমাকে গোলাপ ফুল দিল না।
মানে ছেলেদের সাথে কথা বললে তবেই না ছেলেরা দেবে, তাই না? আমি তো পেয়ে যাই ঠিক। আমি জন্মদিনে ফিফটি রোজ পেয়েছি।
আর ওই ছেলেটার কথা বল, সাউথ সিটির।
সাউথ সিটিতে বলছে, সাউথ সিটিতে একটা ছেলে পছন্দ হয়েছিল। এবারে আমি তো ওরকম কথা না, আমি তাওকে বললাম যে ভাই যা গিয়ে বল, কোনো অসুবিধা নেই, যদি তোর লজ্জা করে আমি বলে দিচ্ছি যে মেয়েটার খুব পছন্দ আপনাকে। বলছে না যদি আমাকে রিজেক্ট করে দেয়। আর কেন করবে, এত সুন্দরী একটা মেয়ে, ওকে নাকি রিজেক্ট করবে? আমাকে করে দেবে কিন্তু ওকে কেন করবে? কি ফর্সাও।
আরে না, তারপর আমার মনে হলো এইভাবে আননোন একটা মানুষকে এইভাবে কিভাবে বলবো আমি। তারপর
আননোন থেকেই তো নোন হয়।
Oh my God, এটা কিন্তু সত্যি, আমি ছেলেদের সাথে কিন্তু মানে কথা বলিই না, মানে খুব কম বলি।
মানে একে নিয়ে যে কি করবো, একে আমাকেই রোজ দিতে হবে সারা জীবন। আমার একটা বর হবে আর একটা বউ।
হ্যাঁ,
বাবা কি ফর্সা, আমি নাকি বিদেশি।
আর তুই তো গ্লো করছিস, তুই জ্বলছিস, তুই তো জ্বলছিস।
তো তুমিও তো করছো, তুমিও করছো দেখ। হ্যাঁ আমি তো তেমন কিছু মাখিনি, এরম কেন হলো?
এই তুই কি মানে তুই এরকম জ্বলছিস কেন রে?
কারণ তোমাকে দেখে আমার হিংসা হচ্ছে।
এত কিছু কে খাবে?
আমরা আমরা খাবো।
প্রিন্সেস ট্রিটমেন্ট কাকে বলে আজকে আমি এটা ফিল করছি। মানে ওর সঙ্গে আমি যখনই বেরোই তখনই ও এত সুন্দর করে আমার আমার কেয়ার করে না।
বয়ফ্রেন্ড যেদিন হবে সেদিনকে আর তাকাবো না, বয়ফ্রেন্ড যেদিন হবে তাকাবো না।
আমার কোনো বয়ফ্রেন্ড আর চাইও না, তুই আমার এত ভালো করে কেয়ার করিস না। আর মানে এক্সপেকটেশন বাড়িয়ে দিয়েছে আমার। কোনোদিনও যদি বয়ফ্রেন্ড হয়, হ্যাঁ আমি ও যদি ওইসব কিছু না করে, আমি বলবো না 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 আমি তোমার সাথে মিশবো না, ব্রেকআপ ব্রেকআপ।
স্ট্যান্ডার্ড হাই করে দিয়েছি আমি।
বাবা, তোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করাবি কখন?
আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড একটু ফ্রি হোক, এইচডিএফসি ব্যাংকের প্রেফার্ড ম্যানেজার সে, তার দেখা যে আমি পাই সেটাই অনেক।
আচ্ছা আচ্ছা, একদিন ওর বয়ফ্রেন্ডের সঙ্গে মিট করবো, সেদিন তোমাদের সঙ্গেও দেখা করবো। অলরেডি অনেকেই দেখে ফেলেছে একটা ইন্টারভিউ হলে।
হ্যাঁ ইন্টারভিউ তো ঠিক আছে, প্লাস আমার বয়ফ্রেন্ড বাচ্চা ছেলেদের মধ্যে, বাচ্চা ছেলে না বড়দের মধ্যে অনেক পপুলার। ও হচ্ছে গেমার, ও হচ্ছে B G M I player professional, plus ওর ইউটিউব চ্যানেলও আছে।
আচ্ছা, okay okay, হ্যাঁ
ওকে যারা বিজিএমআই খেলে তারা ওকে জোন গড নামে চেনে।
হ্যাঁ,
আর I am very proud of him actually, তাই জন্য এত সুন্দর করে বলছি, তারা ওকে জোন গড নামে। ইয়েস, my boyfriend.
আমি আমি একটা ইন্টারভিউ দেখেছিলাম ওর আর ওর বয়ফ্রেন্ডের, ওর বয়ফ্রেন্ড প্রচন্ড লজ্জা পাচ্ছিল।
কিন্তু একটা সত্যি কথা বলো তো, মানে কেউ কখন, আমি তো ভাবিনি যে আমাকে নিয়ে এত মানে ভালো ভালো কথা বলবে। ও বয়ফ্রেন্ড পর নিব্বি হয়ে গেলাম আমি। আমরা কি খাবো?
হ্যাঁ চল চল চল,
ম্যাডাম খেতে খেতে হাঁপিয়ে গেছেন, আমাকে প্যাক করাতে বললো, বলছে আমি আর খেতে পারছি না, প্যাক করাবো। এই যে আমি প্যাক করালাম, এই যে খাচ্ছে।
তুই তো খেতে পারলি না,
হ্যাঁ মানে আমি তো আগে খেয়েছিলাম, তাই জন্য আগে খেতে পারলাম না। ও ভাই কি লাগছে,
নিজের প্রেমে নিজেই পড়ছি আমরা, নিজের প্রেমে নিজেই আমরা পড়ছি।
ভালো তো তাই। বেচারি দিদি,
সব খাবার আমাকে খেতে হচ্ছে।
খাও, ভালো তো, যে রোগা সে বেশি খাবে।
আমরা রিলটা বানাবো, রোগা মোটার রিলটা।
হ্যাঁ করবো।
চল এখনই বানাই, দে ফোনটা দে। একটু আগে যেটা হলো সেটা হচ্ছে, এমনি তো সেলফি তুলছেই সবাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু আগে একটি মেয়ে ওকে দেখে বলছে, টাকা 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 দেখে বলছে যে তোমাকে আমি একটু তোমাকে আমি একটু গুলু গুলু করে,
তোমাকে একটু গুলুগুলু করতে পারি? আমি বললাম হ্যাঁ, আমি হ্যাঁ বলে এগিয়ে দিয়েছি গাল।
ও বলছে হ্যাঁ, ও না খুব মানে কিউটলি বললো হ্যাঁ করো।
সেটা ক্লিপসে নিলে ভালো হতো রে।
আমার রোনাল্ডো পড়ে গেল,
এই মা, ফোন পড়ে গেল।
আমার রোনাল্ডো পড়ে গেল।
বাচ্চাগুলো কি বলছো তোকে?
One selfie, one selfie please, one selfie.
বাচ্চাগুলো কিন্তু হেভি ফ্যান। আমি আজকে রোজ পেয়ে প্রচন্ড খুশি।
বলে বাবালে।